শুধুমাত্র এইচএসসি পাশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্বনামধন্য পোশাক ব্র্যান্ড হাউস ইলিয়েন। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা ইলিয়ানের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ইলিয়ানের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম হচ্ছে sales associate retail. Sales associate পদটিতে কতজনকে নিয়োগ দেওয়া হবে যদি এখানে স্পেসিফিক বলা হয়নি, পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। সেলস অ্যাসোসিয়েট পদে জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে ensure a confident and congenial entrance of the customer into display center, deal with customer cordially and professionally, responding to their requires and corners concern, provide service in a friendly, hospitable and efficient manner, have a professional demeanor with full understanding of organizational etiquette, gain proper knowledge of the product and service, recommend related products to increase customers' option and enhance their shopping experience, handle folding and packing process, make sure that the product attractively display, maintain the store and its cleanliness, process and reflecting a positive attitude and focusing on customer satisfaction. Sales associate পদে বয়স চাওয়া হয়েছে বিশ থেকে চব্বিশ বছরের মধ্যে। অবশ্যই যোগাযোগে ভালো দক্ষতা থাকতে হবে, নতুন কিছু শেখার এবং উন্নয়ন করার মানসিকতা থাকতে হবে, প্রেশার নিয়ে কাজ করার মানসিকতা থাকতে হবে, গভর্নমেন্ট হলিডে সহ শুক্রবারে এবং অতিরিক্ত ঘন্টা কাজ করার মানসিকতা থাকতে হবে যদি প্রয়োজন হয়। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি পাস অথবা সমমানের পাস। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। আকর্ষণীয় বেতনের পাশাপাশি এই পদটিতে অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে পারফরম্যান্স বোনাস, ফেস্টিভ্যাল বোনাস এবং স্যালারি রিভিউ করা হবে ইয়ারলি। এই পদটাতে আপনারা দুইটি উপায়ে আবেদন করতে পারবেন। একটি হচ্ছে বিডি jobs এর মাধ্যমে, যাদের বিডি jobs এ অ্যাকাউন্ট আছে তারা এই যে অ্যাপ্লাই অনলাইন বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে বিডি jobs এর মাধ্যমে আবেদন করতে পারবেন, অথবা আপনি আপনার সিভি মেইল করতে পারেন careers at rate I L Y N dot global, এই যে মেল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন এই মেইলে আপনি আপনার সিভি মেইল করে দিতে পারেন। সেক্ষেত্রে সাবজেক্ট লাইনে কিন্তু অবশ্যই পদের নাম উল্লেখ করে দিতে হবে এবং আপনার ছবি অ্যাটাচ করে দিতে হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সেলস অ্যাসোসিয়েট পদটিতে আবেদন করা যাবে বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আপনারা খুব সহজেই আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল ইলিয়ানের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।